কিংবদন্তি কোচ সুভাষ ভৌমিক একটা কথা প্রায়ই বলতেন, জিতলে পঞ্চানন, হারলে পাঁচু। প্রয়াত সুভাষের এই কটা শব্দ ময়দানে প্রবাদ হয়ে রয়েছে। যখনই কোনো কোচের চাকরি যায় তখন সুভাষের মতোই ময়দান ফিসফিসিয়ে এই কথাগুলোই বলে। সোমবার সকালে লাল হলুদ কোচ কার্লেস কুয়াদ্রাতের চাকরি যাওয়া যেন ঘুরে দাঁড়িয়ে সেই পঞ্চানন পাঁচু তত্ত্বকেই তুলে ধরছে। এবং কি আশ্চর্য, এই তত্ত্বে মিলেমিশে যাচ্ছেন Mohun Bagan কোচও। ব্যর্থতার দায় নিয়ে কুয়াদ্রাত সরে যাওয়াটা চাপ বাড়ছে সবুজ মেরুন কোচেরও। এবার ইন্ডিয়ান সুপার লিগে হারের দায় নিয়ে পদত্যাগ করতে বাধ্য হলেন কার্লেস কুয়াদ্রাত। ইমামি ইস্টবেঙ্গল এফসির পক্ষ থেকে এক বিবৃতি দিয়ে সে খবর অফিসিয়ালি জানানো হয়েছে। কুয়াদ্রাতে ছেড়ে যাওয়া লাল হলুদ শিবিরের কোচের সিটে তাহলে কাকে দেখা যাবে? ইস্টবেঙ্গলের পক্ষ থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে, আপাতত দলের অন্তর্বর্তীকালীন হেড কোচের দায়িত্ব সামলাবেন বিনো জর্জ। কুয়াদ্রাতের জায়গায় পাকাপাকিভাবে যিনি ইস্টবেঙ্গল কোচ হবেন তার নাম পরবর্তীতে টিমের পক্ষ থেকে জানানো হবে, এটিও বিবৃতিতে পরিষ্কার করেছে ইস্টবেঙ্গল এফসি। তো যাই হোক, দায়িত্ব নেওয়ার পর থেকে হোসে মলিনাকে নিয়ে সমর্থকদের মধ্যে যথেষ্ট আশা ছিল। কোচ হিসাবে যথেষ্ট উঁচু দরের, অতীতে সাফল্যও পেয়েছেন প্রচুর। সেই মলিনা Mohun Bagan এর দায়িত্ব নেওয়ার পর এখনও টিমকে সাফল্যের অলিন্দে এনে ফেলতে পারেননি। ডুরান্ড কাপের ফাইনালে টিমকে তুলেছিলেন ঠিকই, কিন্তু নর্থ ইস্টের কাছে ট্রাইবেকারের ট্রফি খোয়াতে হয়েছে সবুজ মেরুনকে। আর তারপর থেকে মলিনার টিমের ডিফেন্স নিয়ে চর্চার অন্ত নেই। এখনও পর্যন্ত ISL-এ 3টি ম্যাচ খেলেছে, একটাতে জয়, একটা ড্র এবং একটা হার হয়েছে Mohun Bagan এর। বেঙ্গালুরু এফসির ঘরের মাঠে দাঁড়াতেই পারেনি Mohun Bagan এর ডিফেন্স। আনোয়ার আলী ক্লাব ছাড়ার পর থেকে ডিফেন্সে কোনো নেতাই তৈরি করতে পারেনি মলিনা। ফলে বিপক্ষের তৈরি হওয়া যাবতীয় ঝড়ঝাপটা ভেঙে চুরমার করে দিচ্ছে বাগানের রক্ষণ শিবিরকে। এই মলিনা এখন কঠিন পরিস্থিতির সামনে। আপাতত হোসে মলিনার সামনে দুটো বড় ম্যাচ। 5 তারিখ মোহামেডানের বিরুদ্ধে খেলবে। লিগ টেবিলে Mohun Bagan এর থেকে এক ধাপ ওপরে রয়েছে মোহামেডান স্পোর্টিং ক্লাব। এই মিনি ডার্বি কার্যত মলিনার অ্যাসিড টেস্ট। আন্দ্রে চেরনিসভের টিমকে হারাতে না পারলে মলিনা কিন্তু চাপ কাটাতে পারবেন না। তাতেও যে স্প্যানিশ কোচের পরীক্ষা শেষ হচ্ছে তা বলা হচ্ছে না। ঠিক তার পরের ম্যাচই ইস্টবেঙ্গলের বিরুদ্ধে 19 অক্টোবর এই ম্যাচ এদিক ওদিক হয় তাহলে মলিনার বাগানে থাকাটা খুব একটা সুমধুর হবে না। মোহন বাঁশি বিষাদের সুর বাজিয়ে দিতে পারে, এমনকি বিসর্জনেরও। তাই কুয়াদ্রাতের মতো মরশুমের শুরুতেই ছিটকে যেতে চাইবেন না হয়তো মলিনা। তিনি মরিয়া হয়ে ছক কষবেন Mohun Bagan টিমকে আরও শক্তিশালী বানানোর জন্য। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় কুয়াদ্রাতের মতো কি হোসে মলিনাকেও পদত্যাগ করা উচিত? নিচে কমেন্ট করে অবশ্যই জানান।